হয়ে গেছে, দিয়ে দেবো। আমার তরকারিটা সবসময় পরের মেয়েরাই খারাপ হয়।
এত সুন্দর পারো,
বসে পড়েছি এখন আমি আলপনা দিতে।
কত সুন্দর হচ্ছে।
বাকি রিটার্ন করে।
নাও নাও। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমরাও এখন আগের থেকে অনেকটা ভালো আছি। মণ্ডলবাবুর শরীর অনেকটা ঠিক আছে এখন, প্রথম থেকেই ঠিক ছিল, বাস ওর মুখটার যে সমস্যাটা সেটাও আস্তে আস্তে মনে হচ্ছে ইমপ্রুভ হচ্ছে। তো আজকে সকালবেলায় স্নান ধান করে নিয়েছি, সকালবেলায় একটু শ্যাম্পু করেছি, আর এখন চলে এসেছি রান্নাঘরে। সকালের খাবারের জোগাড় করছি। আজকে বানাবো সাবুর পোলাও, যেটা কালকে বানানোর কথা ছিল। এখানে কিছু সবজির খোসা মণ্ডলবাবু ছাড়িয়ে দিয়েছে, আমি আলুটা শুধু ছাড়িয়ে নিলাম। আর এবার এই সবজিগুলোকে আমি একটু ধুয়ে নেব, তারপর তাড়াতাড়ি করে কাটাকাটি করে তারপর বানিয়ে নেব। আজকে দেরি হয়ে গেছে, শ্যাম্পু করতে গিয়েই দেরি হলো। যাই হোক, চটপট করে করে নিই। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, তেলের উপরে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটুখানি গোটা জিরে। আর এবার বেশ খানিকটা মটরশুঁটি দিয়ে দিলাম, আর খানিকক্ষণের জন্য ঢেকে দিলাম। এদিকে আমার সবজিগুলো এখনো কাটা হয়নি। আগে মটরশুঁটিটা খানিকক্ষণ ভেজে নিলে না ওটা একটু নরম হয়ে যাবে, নাহলে শক্ত থাকবে। পেঁয়াজটা কাটবো আর টমেটোটা কাটবো, তাহলেই সব সবজি বসিয়ে দেবো একসাথে। দাঁড়াও, কি গো তরকারি? ছোটি সকাল সকাল নিরামিষ তরকারি দিয়ে গেল। মটরশুঁটিটা খানিকক্ষণ একটু ভেজে নিলাম, আর এবার বাদ বাকি সবজিগুলো দিয়ে দেবো। আজকে মণ্ডলবাবুকে প্রথম সাবুর পোলাওটা খাওয়াবো। সাবু শুনে ও খেতে চেয়েছে, তবে জানি না ওর কেমন লাগবে খেতে। আজকে দুপুরে করব মেথি শাক। কালকে রাত্রে শাকটা মণ্ডলবাবু বেছে দিয়েছিল, এখন আমি শাকটা একটু ভিজিয়ে রাখি। শাকটা খানিকক্ষণের জন্য একটু ভেজানো থাক, মাটি ছিল শাকে আর কি। মণ্ডলবাবুকে মটরটা একটু চালিয়ে দিলাম। এদিকে সাবুটা আগেই বের করে রেখেছি ফ্রিজ থেকে, কি দারুণ নরম হয়ে গেছে দেখো। এদিকে দেখো কে এসেছে আর উকি মারছে। ওই দেখো নেতুবাবু না, নেতুবাবুর ভাই এসেছে, এসে উকি মারছে। কালকে রাত থেকে দেখতে পাইনি। কালকে রাতে জানো, রাতে নয় বিকাল বেলায় ঘুমিয়েছে আর উঠেছে ভোর পাঁচটায়। না এসো এসো, তোমার জেঠু অপেক্ষা করছে কখন অক্কবাবুর ঘুম ভাঙবে, সকালে আবার ঘুমিয়ে পড়েছে। এসো। কই কই টিং টিং।
টিং টি টিং টি টিং টিং টি টিং টি টিং। মা নেই, দেখছো, মাকে ভুলছে না, মা দিয়ে চলে গেছে আর মা মা করেই যাচ্ছে। পাকা বুড়ো হয়েছে একটা। না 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 না, মা এখন নেবে না তোমাকে, আমার কাছে দিয়ে গেছে। ওই যে জেঠু স্নান করছে, জেঠু আসছে, জেঠু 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 আসছে, ঘরে থাকবে না দেখো।
এই তো চলে এসছি।
এই গেল রে পড়ে। সব দিকে চোখ যায়, সব দিকে চোখ যায়।
যাও, মোটর বন্ধ করে দিলে
কি করে এটা দিয়ে? কি করে? ও ও কি? না তোমার মাকে দেবো না, এটা আমার। না এটা আমার তো, মাকে দেওয়া যাবে না। ওই দেখো ফ্লিপকার্টটা নিয়ে ওর মার কাছে যাবে, মা মা করেই যাচ্ছে।
আজকে মা শিখেছে বসে, আজকে শিখেছে।
মা আজকে দেখছি বেশি মা মা করছে দেখো। জি বাবা মুখে বাবা একটা উম্মা দাও তো, উম্মা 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 উম্মা। তুমি দাও, তুমি দাও, উম্মা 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 উম্মা। মাসিমণিদের একটু উম্মা দাও। উম্মা। দাও দাও দাও। ওই বাপরে। এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর এবার সাবুটা দিয়ে দিচ্ছি। এই যা, সবজিতে হলুদ দিতে ভুলে গেছি। যা হলো হলো, আজ হলুদ ছাড়াই করি। টমেটোটা দিয়ে দিলাম।
নেতুবাবু স্কুল থেকে চলে এসেছে গো।
হ্যাঁ খেলা করো ভাইয়ের সঙ্গে বাবা, আমি এটা করে নিই। হয়ে গেছে, তোমার জেঠুরও স্নান হয়ে গেছে, আমারও এটা হয়ে গেছে। হলুদ দিতে ভুলে গেছি, সবশেষে একটু ধনে পাতা দিয়ে দিলাম।
পরে গেছে, যাও যাও।
চলে এসো, হয়ে গেছে।
ও জানে নিচে এখানে নামতে গেলে আগে জেঠুর হাতটা ধরতে হবে, নাহলে হামাগুড়ি দিতে হবে।
তাই ওই দেখো, দেখেই ফেলেছে দিদি কোন দিকে গেছে। জেঠু বলেনি, জেঠু বলেনি বাবা, ভাই আগেই বুঝতে পেরে গেছে তুমি ওখানে।
যেটা বলেনি তো,
ভাইয়ের অনেক বুদ্ধি।
আর পাশে নদী দে না।
তুমি শুনলে না আমার কথা।
নেতুবাবু বসে পড়ো, হয়ে গেছে, দিয়ে দেবো।
তোমাকে বকা দেবে জম্মা, চলে এসো আমার কাছে, শিগগিরই এসো।
আবার ওঠাচ্ছ? বকা দেবো, বকা দেবো? আবার বলে না। নাও,
ওর মুখে একটু দেবো।
হ্যাঁ দাও, কিন্তু ঝাল লাগছে, একটু আলু দিও।
আলু কোথায় পাবো?
এই সাবুগুলো দাও, এই নাও।
হয়েছে, গেছে তো। আমি একটু খেয়ে দেখি বাবা কেমন রান্না হয়েছে। তোমার তো ভালোই লাগছে।
আঙুলে সাবু খাচ্ছি, আমার সাবু খেতে ভালো লাগে।
হুম, খুব ভালো, পারফেক্ট ব্রেক।
তেলটা আর একটু বেশি দিলে আর একটু ভালো লাগতো, একদমই তেল কম হয়ে গেছে।
হুম হুম, ভালো হয়েছে, পারফেক্ট ব্রেকফাস্ট।
ও জেঠু দাও, ভুলে গেছে ওকে দেওয়ার কথা, ও টেবিলের তলায় ঢুকে যাচ্ছে।
এসো বাবা। হুম, শুধু সাবু খা, বেটার।
এই যে আমি দেবো, এসো এসো।
সাবুতে বেশি পুষ্টির জিনিস থাকে।
ওলি বাবালি,
ভারতী বাব্য বিদা। জীবন তোমার জনগণ ভালো
খাওয়ার সময় বলতে হয় না বাবা, খেয়ে নাও তারপর বলবে। ভালোই তো খাচ্ছে, আমি তো ভাবলাম ঝাল লাগবে।
হুম, না
ভালো বাবা?
দেখতে আছে তোমারটা।
আমাকে শেষ বাবা, জোম্যাটো খেয়ে নে।
না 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 খা, তুমি খাও না। এই তোমার সত্যি ভালো লেগেছে না তোমার মন রাখার জন্য বলছো?
না ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
সাবুটা যেন তেন প্রকারে খাওয়া উচিত মানুষকে, সাবু খুব ভালো জিনিস। আগে তো আমি সাবু খেতেই জানতাম না,
এত সবজি কাটারও দরকার নেই এরপর থেকে, ঠিক আছে?
অল্প সবজি দিলেও ভালো লাগবে।
একদম সময় কম লাগবে, দুই একটা একটু সবজি দাও, শুধু সাবুটা বানিয়ে দাও।
না এবার কিন্তু মিথ্যে মিথ্যে করছো বাবা, আর খাবে না? আচ্ছা জল খা, এটা জল খাওয়ার জন্য করছে বুঝেছো, ইচ্ছা করে,
হুম
মানে ওটা তোমাকে বোঝাচ্ছে যে আমাকে জল দাও।
হুম, চলো এসো।
যাও এবার জেঠু কাছে চলে যাও। নানাঘাটা করছো, খাচ্ছ না কিন্তু না তো, খা করো, চটপট খাও। কফি আজকে দিলাম ওকে কফি, আমরা যা খাবো ওনাকে দিতেই হবে। জেঠু কফি খাচ্ছে উনিও খাবে। গরম নেই তো?
হুম, না। ও হা করো, ফু দিয়ে দিল আগে, দেখেছো?
হ্যাঁ।
খেয়ে নাও, গুড বয়, কফি খেয়ে নাও।
টাটা বাবা। জেঠুর ভাইপো চলে গেছে আর জেঠু কাজ শুরু করেছে। আমিও এবার দুপুরে রান্নাবান্নার কাজ শুরু করলাম। আলু কাটছি দুরকম, আজকে ব্রকলি দিয়ে আর মাছ দিয়ে ঝোল হবে, আর মেথি শাক আলু দিয়ে ভাজবো। তো ব্রকলি আমি আগে কোনোদিন রান্না করিনি, আজকে প্রথম। ফুলকপির মতোই করতে হয়।
একদম ফুলকপিরই দ্বিতীয় ভাই।
আলুগুলো মনে হয় একটু ছোট কাটা হয়ে গেল, দুফালি করলেই ভালো হতো।
হুম।
ঠিক আছে, আমি এবার দুপুরে রান্না বান্না শুরু করছি। এদিকে চালটা ধুয়ে বসিয়ে দিলাম, আর এদিকে আলুগুলো ভাজতে বসিয়ে যাবো একটু ওকে এক্সারসাইজ করাতে। তো এদিকে তেলের উপরে দিয়ে দিলাম একটু জিরে, আর এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। মেথি শাকটা না একটু কেটে রেখে যাই, নাহলে ওদিকে আলুটা ভাজা হয়ে যাবে, শাকটা কাটা হবে না।
পাঁচ ছয়। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর এবার শাকটা দিয়ে দিচ্ছি। মণ্ডলবাবুর এক্সারসাইজ পুরোটা হয়নি, ও বললো আগে শাকটা দিয়ে এসো। একটুখানি লবণ দিয়ে দিলাম। মেথি শাকটা হয়ে গেছে। এবার কিছু মাছ ভাজতে বসিয়ে দিই। ভাত হয়ে গেছে,
ব্রোকলিটা আমি কাটি ততক্ষণ।
কাটো। আপনি এটার উপরে কাটুন, আমার ওটা ছিঁড়ে যাবে। একটুখানি বসে নাও কাকু, তারপরে করো। অপর্ণা, ছোটি আমাদের মিষ্টি মুখ করাবে, নতুন মিটার বসেছে।
নকুল দানা নিয়ে আসো তো
নকুলদানা, আজকে নকুলদানা খাওয়া বেরিয়ে যেত বলো। হ্যাঁ, আরে পড়েছে, এমন জোরে আওয়াজ হয়েছে না, আমার গা হাত পা কাঁপছে।
উনি কেমন হয়? আমার একটা আমার একটা জিনিস কি খারাপ লাগে, আমাকে উনি অন্য সময় কোনো কাজ করে না, যে কোনো একটা মিস্ত্রি এসে দেখবা তাকে কাজে লাগাইতে দিবে। তাই বাপনকে টেনে দেখলাম না, এখানে বাল্ব ঠিক করলো,
না, অল্পের উপর দিয়ে গেছে সেই একখানা, কিন্তু পায়ের তলায় লেগেছে।
বিশেষ বলছে বাপরে, আবার বয়সে বয়স বুঝে তো বলছে বাপরে বাপ।
বরফ দিয়েছি, ওষুধ দিয়েছি, তারপরে। এটা কে?
এটা আমাদের ডাকু, আমাদের ডাকু গৌরাঙ্গ, আমাদের ডাকু গৌরাঙ্গ।
কে এটা? এদিকে আমার আলু ফুলকপি আর ব্রকলির ঝোল হচ্ছে। আর এবার মাছটা দিয়ে দিলাম। আজ প্রথম রান্না করছি, রান্নাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তখন ভীষণ একটা খিচিবিচির মধ্যে ছিলাম। একটা কাকা এসেছে কাজ করতে, কাকাটা না পড়ে গেছিল, ওই কাকাটা পড়ে গেছিল। এরপরে তো আমার কাজ শুরু হবে। এই যে মিটার চেঞ্জ করা, অনেক বড় একটা কাজ হয়ে গেল তোমার। ছোটিদের মিটারটা চেঞ্জ করতে হলো রেশন কার্ডের জন্য। আজকাল এত ঝামেলা না সবকিছুতে, মানে রেশন কার্ডের কিছু একটা করতে গেলে মিটারের আলাদা বিলের কাগজ দরকার, না হলে সেটা হবে না। তো যাই হোক, আস্তে আস্তে আমাদেরও করতে হবে সবাইকে। তো এখন রান্নাবান্নাটা করি। মণ্ডলবাবুকে ফিজিওথেরাপি করিয়ে গেলেন। তবে আজকে যে কত বড় অঘটনের হাত থেকে বেঁচেছি আমরা, ওই কাকাটা এই শানের ওপরে পড়ে গেছিল, মানে ওইদিকে আমার শাশুড়ির কাজ চলছিল, তখন উনি পড়ে গেছেন, পায়ের তলাতে লেগেছে, মানে মই সমেত পড়ে গেছে, মইটা কেউ ধরার মতো ছিল না ওখানে। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, জানি না কেমন রান্না হলো, খাওয়ার পরেই মণ্ডলবাবু বলবে। টক শাক একটু রান্না করেই নি, বুঝলে। যা টকটাও রান্না হয়ে গেছে। তো আজকে দুপুরের খাবারে আছে ছোলার শাক, আর এই হলো মেথি শাক, আর এটা তো ছটি আজকে সকালে দিয়েছে। ছোলা শাকটাও কালকে ছটি দিয়েছিল, খাওয়া হয়েছিল না। আর এই হলো আলু ফুলকপি ব্রকলির মাছের তরকারি। তো এখন দুপুরের খাবারটা আমরা খাই। নিয়ে নিন, এমনিতেই আজকে আমি অনেক লেট। হ্যাঁ, এতদিন মন্ডলবাবু ঠান্ডাকে ভয় পেত না, আর এখন সব সময় নতুন বউ সেজে বসে থাকে, এত ভয় পাচ্ছে। হুম, ছোলা শাকটা ভালো হয়েছে। রান্না বান্নার পর্ব শেষ করে খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। আজকে আবার হাটবার। তো মন্ডলবাবু এখন টুনি পাখির মতো বসে আছে, বলছে হাটে যাবে। আমি বলছি আমি হাটে যাই, কিন্তু না, আমাকে যেতে দেবে না, ওই যাবে। কালকে বললাম নাজিরপুরে বাইকে যেও না, বাসে যাই, বাইকেই গেল। একটাও কথা শুনছে না ও, কিন্তু সবার কাছে কথা শুনতে হবে আমাকে। ওকে তো কেউ কথা শোনায় না, আমাকেই শোনাবে। আমি না বর্তমানে মুখে ক্রিম ট্রিম কিছু মাখি না, তো মুখটা আমার কেমনই হয়ে গেছে। আমার বর আমাকে বলছে আমাকে একটা দামি ক্রিম কিনে দেবে। কি ক্রিম কিনে দেবে? কি ক্রিম কিনে দেবে বলো? কি বাবা, নতুন বউ লজ্জা পাচ্ছে। নতুন বউ, ও নতুন বউ, নতুন বউ। নতুন বউর শরীর এখন ভালো আছে আগের থেকে। যাই হোক, নতুন বউ আমাকে বলছে যে ক্যান্টিনে কি ওলে ক্রিম পাওয়া যায়, সেই ওলে ক্রিম কিনে দেবে। একটা সময় ক্যাটরিনা অ্যাড দিত না, এ আমি একদম ক্যাটরিনা হয়ে যাবো, ক্যাটরিনা। কিছু বলুন স্যার।
তুমি সকালে দুধের মাঠা ওই হলুদ দিয়ে লাগাবে, ওর থেকে বেশি বেটার ফিল পাবে, মানে রেজাল্ট হবে।
তুমি তো বললে ক্রিম কিনে দেবে, এখন আবার দুধের কি শর্ট লাগাতে বলছো?
এখন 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 তুমি তো লাগাচ্ছ না, তো কি করা যাবে?
এই আমি ভালো। আমার শাশুড়ি মা পিঠে দিতে এসেছিল, অনেকগুলো নিয়ে এসেছিল, তো আমি দুটো নিয়েছি, আর ও তো নেয়নি। আমার খাওয়ার দরকার, আমি খাবো। ছেলে আর মা কি করছে আমার দেখে লাভ নেই। সবসময় পরের মেয়েরাই খারাপ হয়, নিজের ছেলে যাই করুক না কেন আলটিমেটলি ছেলে ভালো। তবে আগস্টের সেই চোদ্দ তারিখ থেকে ওনার সঙ্গে আর কিন্তু আমার কথা নেই। ছেলের শরীর খারাপ হয়েছে বলে এখন আমার সাথে কথা বলছে। আমার জন্য খাবারটা নিয়ে আসবে,
কি খাবার তো খাবে?
আমি যা খাবো তা তো খাওয়াবে না, তোমার যা ইচ্ছে তাই নিয়ে এসো।
ফল নিয়ে।
আজকে তো পৌষ পার্বণ। অপর্ণা দেখো আলপনা দিয়েছে, এখনো দিচ্ছে, আর কাকিমা দিচ্ছে সিঁদুরের ফোঁটা। কি ঝরে গেছে? এই যে এখানে সব অস্ত্রগুলো বানিয়েছে।
আচ্ছা ঠাকুমা, এই আঙুলটা দিয়ে দিন না, এই আঙুল দিয়ে দিতে পারেন না, এই আঙুল দিয়ে সিঁদুরের ফোঁটা দিতে না।
দু কেজি আলু, তিনশো লঙ্কা, একটা শীষ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে আলপনা অপর্ণা।
দি দাও দিদি একটা
আমি আবার কি দেবো, তুমি এত সুন্দর পারো।
ফুল দাও, আমি ভাত খেতে যাবো। কোনো ছেলে আবার উল্টো করবে, খেতে দেবে না।
সেই লাগে দেখতে।
তো যাও,
আমি এটা সমান করে দিতে
করে দিলে পরে ওই
কত কিছু এঁকেছে দেখো অপর্ণা। আমি তোমার মতো এত ভালো পারবো না কিন্তু,
এগুলা তো সব দিতে হবে, এগুলা তো সব দিতে হবে।
তোমরা পারো বলেই করছো না।
দেখছো আমি পারি বলে।
এগুলা তো সেই হাত বসাতে হবে।
তুমি কি সুন্দর দিচ্ছ জানো আলপনা।
না ওই এখানে গুলা
আমি ভাবলাম মন্ডলবাবু হাটে গেছে, আমি একটু এডিট করতে বসবো এই সুযোগে। অপর্ণা আলপনা দিচ্ছিল, অপর্ণা আমাকে বললো একটু দিয়ে দিতে, বসে পড়েছি এখন আমি আলপনা দিতে। এদিকে মন্ডলবাবু হাট থেকে চলে এসেছে, ছাদে আমার জামা কাপড় রয়েছে, যা পারলাম তাড়াতাড়ি করে একটু দিয়ে দিলাম ওকে। এবার আমি ছাদে যাব, বাস এটুকুই বাকি আছে।
জামা জামা পুজো করছে কিন্তু এখন, জামা পুজো করছে কিন্তু এখন করতে হয় না।
এই যে আমাদের এদিকে ছুটি দিচ্ছে আলপনা, কত সুন্দর হচ্ছে দেখো তো, কত সুন্দর দিয়েছে।
একটা আগে দাও তুমি।
আর কোথায় জায়গা আমাদের এদিকে বলো?
এই দেখো এখানে দেবো, এই দেখো এখানে দেবো, সাদা ভালো লাগে না।
আমাদের এদিকে আর জায়গা নেই। না ওখানে ভালো লাগবে না। না
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হাঁপিয়ে গেছে।
আমাদের কষ্ট হয়ে গেছে গো, আমাদের গৌরাঙ্গ বাবুর কষ্ট হয়ে গেছে।
দাও বাবা,
দাও একবার দাও জামাকে বাবা,
দাও বাবা। দেখো আমাকে দেবে না, জেঠুকে খাইয়ে দিচ্ছে, আমাকে দেবে না। সারাক্ষণ আমি দেব আর আমাকেই দেবে না, জেঠু দেবে না, জেঠুকেই দেবে।
দাও জামাকে দাও বাবা, জামাকে দাও। তুমি খুব গুড গার্ল।
ও বাবা, আমার কথা শুনে এখন আমার দিকে হাতটা বাড়াচ্ছে। আহ
দাও জামাকে দাও একবার। জামা তোমাকে এত বিস্কুট দেয় আর তুমি একবার দিচ্ছ না।
দেবেই না, দেখো নিজে খেয়েই যাচ্ছে কুটকুট করে ইঁদুরের মতো, দিলই না আমাকে।
হুম
আহ দেখছো? হুম,
থাক।
দেখো দিলই না আমাকে কিছুতেই। আমি যাই চাটা বানিয়ে নি, ওই দেখো না বলে দিচ্ছে, ওই দেখো। ভিডিওটা অন করার আগে আমি যখন চেয়েছি আমাকে বলছে না, সব বোঝে। দেখো আমি যে কত, ওই দেখো, দাও বাবা, আহ দাও বাবা, পেছনের দিকে ঠেলছে তোমাকে।
হুম
দেখো জেঠুকে খাওয়াতে যাচ্ছে, জেম্মাকে দিলই না, দেখছো?
খেয়ে নিলাম।
সারাদিনে জেঠুর বেশ ভালোই ডিউটি, কখনো মুড়ি ঝাড় দিচ্ছে, কখনো হিসু মুছছে। ওকে বাড়িতে দিয়ে এলো। আর এই যে গরম গরম চা হয়ে গেছে।
আর একটা বিস্কুট দাও আমাকে।
এইটুকু সময়ের মধ্যে অক্কবাবু মনে হয় চারবার কি পাঁচবার হিসু করেছে না? লাস্ট বার ওর জেঠু ভেবেছে হয়তো ওর পটি পেয়েছে, সেই জন্য দিয়ে এলো।
পাঁচবার।
তো এখন আমরা চাটা খাই, তারপর তোমাদের দেখাচ্ছি মন্ডলবাবু হাট থেকে আজকে কি কি এনেছে। তেমন কিছু বেশি মনে হয় আনুনি না, কারণ আজকে খুব একটা হাট করার প্রয়োজন ছিল না, দরকার ছিল আলু, আলুটাই ঘরে বেশি হয়ে গেছিল।
যাতে সবজি খেয়েই পারবো না, নষ্ট হয়ে যাচ্ছে।
হুম, বাজার থেকে এসেছে দু কিলো আলু, এক কিলো মটরশুঁটি, কিছু কমলা, কিছু আপেল, দু প্যাকেট নিমকি আর এক আটি মূলো। এই হলো বাজার।
আলু নিয়েছে যে কুড়ি টাকা কিলো।
আলুর দামও তো কমে গেছে গো।
আলুর দাম আমাদের আমাদের এখানে তো কুড়ি টাকা, আর বাংলাদেশে ক টাকা চলছে আলু কি জানি।
বাংলাদেশে তো সব জিনিসের দাম সবসময় বেশি হয় গো।
আজ এসেছি ভালোভাবে।
বাপ রে বাপ, কাকিমা কত ভালো মন্দ নিয়ে এসেছে গো। আমার আবার পিঠে করা লাগে নাকি দেখো, কত পিঠে।
তাও বাবা জ্বর বাসি যদি না খায়।
এসো এসো।
না যাবো না, পরে ওর কই যে ঘরে খেলা।
অক্ক কি করছে? কি বললে?
তুমি যেটুকু খাবে সেটুকু রাখো, বাকি রিটার্ন করে এসো। নষ্ট করে লাভ নেই জিনিস, কষ্ট করে বানিয়েছে, আমি খাবো না কিছু, আমি কোনো কিছু খাবো না।
একটাও না?
না, অর্ধেকও না। যাও।
আমি খাবো। এত সুন্দর পিঠে পেলে কে না খায় বলো তো? আমি তো খাবো। বছরে এইসব খাবার কি রোজ রোজ পাওয়া যায়? এত সুন্দর গরম গরম দুধ পুলি, এটা কি ফেরত দেওয়া যায়? ও না খায় না খাক, আমি তো খাবো। দারুণ লাগছে। আর এটা হলো ভাজা পিঠে, মানে গোকুল পিঠে রসে দেয়নি, ভাজা। হুম, একটুখানি খেয়ে দেখো, ভালো লাগছে না?
হুম।
আজকে রাতে আমি আর ভাত খাবো না। হুম, রোজ তো ভাত খাই। কেন লজ্জা পেয়ে গেছো? একটু আগে বললো খাবে না, লজ্জা পেয়ে গেছে গো ছেলে, লজ্জা পেয়ে গেছে। ভালো লাগছে না? স্বীকার করবে না, খাবে তবু স্বীকার করবে না।
না, ভালো লাগে।
কি যেন বললো খাবো না, এক্ষুনি রিটার্ন করে দিয়ে এসো। এখন দেখো কপ কপ করে খাচ্ছে।
তো চলো এখন আমরা পিঠে খাই। আর আমি তো প্রত্যেকদিন ভ্লগ শুট করেই যাচ্ছি, কবে যে এডিট করে আপলোড করবো আমি জানি না। তো আজকে ভেবেছিলাম সন্ধ্যাবেলায় বসবো, তাতে আবার হলো না। তবে এখন ভাবছি বসবো এডিট করতে। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.
ঘরে আমি খেয়ে ফেলছে, তাই তো?
হ্যাঁ যাবো আমি এখন খেয়ে ওর কাছে। ও তোমাকে দিতে হবে না, ভুলে গেছি।
না, আমাকে দিতে হবে না এটা, আর দিতে হবে না, এটা আমাকে দিতে হবে না, দিও না আর।
নাও নাও, আর লজ্জা পাওয়ার দরকার নেই।